আসসালামু আলাইকুম হ্যালো দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আমিও কিন্তু মেলা ভালো আছি।
হ্যাঁ।
তো স্বাগতম আমার নতুন আরেকটা ভিডিওতে। আর বরাবরের মতো আজকে সম্পূর্ণ ভিডিও যেটা থাকিচ্ছে কি থাকিচ্ছে আমি নিজেও জানি না।
ধুর বেটা।
ও তবে একটা কথা কইতে পারি, আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে কি থাকবি না থাকবি, তবে আজকে আপনাদের দেখাবো বিশাল বড় একটা ছাগলের হাট। মনে করেন যে কোরবানির ঈদ উপলক্ষে জায়গায় জায়গায় মনে করেন যে কোরবানির গরু ছাগলের হাট বসেছে। তো এদিকে আমরা দুই বন্ধু মিলে মনে করেন যে যাচ্ছিলাম সেই খোলা বাড়ির উদ্দেশ্যে রেস্টুরেন্ট ক্যাফে টোয়েন্টি ফোরে। তো যাওয়ার পথে পাটুল ব্রিজের উপর থেকে দেখি মানুষের জটলা। তো আমি আবার মনে করলাম যে আজকে হাটের দিন নাকি। এখন দেখি একটা লোক মনে করেন যে ছাগলটা নিয়ে এসেছে। তখন বুঝতে পারলাম মনে হয় সামনে ছাগলের হাট। তো ক্যামেরাটা মনে করেন যে টান টান করে মনে করেন যে তাকায় দেখি যে খালি মনে করেন যে ভিড় আর ভিড়। আর এইদিকে মনে করেন যে একটা আবার হেলিকপ্টার ঢুকেছে। এই হেলিকপ্টারের চোটে মনে করেন যে গোটা রাস্তা ব্লক হয়ে গেছে, যাইতে মনে করেন মেলা দেরি হচ্ছে। তো যাই হোক, এটা কোনো বিষয় না, কিন্তু হেলিকপ্টার পার হয়ে যায়, সামনে যায় যখন দেখনু তখন দেখি ওরে বাবা, খালি মানুষের মাথা আর মাথা, খালি মানুষের মাথা আর মাথা।
মাথার ভিতরে গাজা ঘুরে, গাজার ভিতরে মাথা,
আমি কেন বারবার প্রেমে পড়ে যাই?
গাজার ভিতরে মাথা ঘুরে তামাক বিক্রি। কি রে, তুমি মাঝে মাঝে আমার কাছে খুবই সাইকা, তুমি মাঝে মাঝে আমার কাছে খুব। ওরে মানুষের জটলা রে, এইটা কোনো কথা? হ্যাঁ, এটা কোনো কথা? ওই মাথা পর্যন্ত কেমনে যাই? ওরে এ কাকা, কাকা একটু সাইড দেন দেবা, আমরা বাড়াই কাকা। ওরে
কাকা।
ওরে ভাই, মানুষের ভিড়ে ঘাইমা সতর হয়ে গেছি।
ভাইরে ভাই, যেই জটলার ভিতরে আসেন ওটিতে মনে করেন যে মানুষের ভিড়ে দম বন্ধ হয়ে যাওয়ার ভাব। তা যাই হোক, এরপরে মনে করেন যে ওটি থেকে বাইর হয়ে ফাঁকা বিলের ভিতরে আইসে মনে করেন যে সতেজ নিঃশ্বাস লিনু। এরপরে মনে করেন যে গান গাইতে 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 চলে যাচ্ছি। তো যাই হোক, প্রাকৃতিক মনোরম পরিবেশ দেখেছি, ভালোই লাগছে। আর কি করার মতো তো আর কিছু নাই, ভিডিওই শেষ। আর মূল ভিডিও তো আপনাদের দেখাচ্ছি, তাই না? কথাবার্তা আর না বাড়াই বিদায় নিচ্ছি। আজকে আর শেষের বেলা কিছুই কইলাম না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।